ওরে খেলা, এই সেই লাঠি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহীখেলা।
ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহীখেলা ঢালি খেলা দেখতে। সো আপনাদেরকে এই ঢালি খেলা দেখাবো, তো চলুন ঢালি খেলা উপভোগ করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সাথে আছি আমি রাসেল। আজকে আমরা আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহীখেলা ঢালি খেলা ও লাঠি খেলা। তো আজকে আপনাদেরকে নিয়ে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহীখেলা চলুন উপভোগ করা যাক। যশোর অভয়নগর থানার অন্তর্গত একতারপুর নামক গ্রামে বাংলাদেশের এই ঐতিহ্যবাহীখেলা ঢালি খেলা অনুষ্ঠিত হচ্ছে। সো আমরা চলে আসলাম সেই বাংলাদেশের ঐতিহ্যবাহীখেলা ঢালি খেলা দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঢালি খেলা ইতিমধ্যেই খেলাটা আরম্ভ শুরু হয়ে গিয়েছে। তারই সাথে সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই বাংলাদেশের ঐতিহ্যবাহীখেলা উপভোগ করার জন্য শত শত মানুষের সমাগম হয়েছে এই এই স্থানে। দেখুন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কত লোকের সমাগম এই বাংলাদেশের এই ঐতিহ্যবাহীখেলা ঢালি খেলা দেখার জন্য। ভিউয়ার্স, তো চলুন এই ঢালি খেলা সম্পর্কে কিছু তথ্য জেনে আসা যাক। এই ঢালি খেলার উৎপত্তি মূলত প্রাচীন বাংলা বা উপমহাদেশের সামরিক অনুশীলনের অংশ হিসেবে, তাছাড়া যুবকদের আত্মরক্ষা শেখানোর মাধ্যম হিসেবে এই খেলা প্রচলিত ছিল। ইতিহাস ঘাটলে আরও দেখা যায় যে তখনকার রাজা জমিদার বা পরগনার বাহিনীতে প্রশিক্ষণের অংশ হিসেবে এই ঢালি খেলা অনুশীলন হতো। বর্তমানে এই ঢালি খেলা বিনোদনের উদ্দেশ্যে লোকজ মেলায় প্রদর্শিত হয়। তাছাড়া কিছু সাংস্কৃতিক দল বা ঐতিহ্য রক্ষাকারী সংগঠন এই খেলার প্রদর্শনী আয়োজন করে থাকেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঐতিহ্যবাহীখেলা ঢালি খেলা ও লাঠি খেলা দেখার জন্য এই মঞ্চে, এই মাঠে কত লোকের সমাগম হয়েছে। তাছাড়া আশেপাশের অঞ্চল থেকে প্রচুর লোক এই ঢালি খেলা আর লাঠি খেলা দেখার বা উপভোগ করার জন্য প্রচুর পরিমাণে ভিড় জমায়। ভিউয়ার্স, এই ঢালি খেলা ও লাঠি খেলা প্রতি বছরের একটা নির্দিষ্ট সময়ে এই খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল টপিকে যাওয়া যাক। বাংলাদেশের ঐতিহ্যবাহীখেলা ঢালি খেলা এবং লাঠি খেলা উপভোগ করা যাক। অলরেডি ঢালি খেলা এবং লাঠি খেলা শুরু হয়ে গিয়েছে।
পিছনে যারা আছে সকলকে দেখার সুযোগ করে দিন। আপনারা একটু সকলে বসে পড়ুন, আমাদের সদস্য সকলকে খেলা দেখার সুযোগ করে দিন।
হ্যালো, এখন যে খেলাটি শুরু হচ্ছে শাড়ির কাওয়া, আপনারা উপভোগ করুন।
আমাদের ভলেন্টিয়ার ভাইরা, আপনারা দেখেন আমাদের খেলার পূর্ব পাশে অনেক জায়গা আছে, এখানে লোক বসায় দিন। অনেকে পিছন থেকে দেখতে পাচ্ছে না। ভলেন্টিয়ার ভাইরা, আমাদের পূর্ব পাশে অনেকেই পিছনে পড়ে তারা দেখতে পাচ্ছে না, আপনারা ওখানে লোকগুলো বসাই দিন। দক্ষিণ সাইডে অনেক মা বোনরাও দেখতে পাচ্ছে না, আপনারা তাদেরকেও একটু বসার সুযোগ করে দিন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা, দক্ষিণ পাশে অনেক মা বোন আছে, তারা দেখতে পাচ্ছে না, আপনারা একটু তাদেরকে দেখার সুযোগ করে দিন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা, পূর্ব পাশে দেখেন অনেক জায়গা আছে বসার, সবাইকে বসতে। আরে খেলা, লাঠি খেলা, আরে খেলা, দেখি খেলা। হ্যাঁ, তুমুল লড়াই হচ্ছে।
ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বাই বাই।